বদরুল আলম বদরুল সাহেবকে।
বিএনপির তিরিশটা সিট দিয়া দুইশো সত্তরটা আওয়ামী লীগের দিয়েছিল। আমি জেলখানে তখন তখনই আমি শুনছি যে বিএনপি তিরিশটা সিট ম্যাডাম নির্বাচনে না যায়, তিরিশটা সিট আছে খালি। আমার বিশ্বাস নয়, আমার বউরে জিগাইতে পারেন আপনারা, বুঝছেন না? তিরিশ বালা আসতি আছেন না, বালা গোটা আছেন না, বালা টাউন আছেন না। কি ওর দ্বিতীয় রিপাবলিক? দ্বিতীয় রিপাবলিক। এই তুমি কি এখন ঠেকাই দিতে নি? মানুষের জনগণের ভোট দিয়া বিএনপি নিব, তুমি গেছে তোমরা দশ পনেরো জন বাদে আর বাকি কেউ তো ক্ষমতা বোঝায় একটা জিনিয়াস জিনিয়াস বাংলাদেশ। হ্যাঁ, এরা কিন্তু ক্ষমতা যাইবার লাগি আন্দোলনটার নাম কি? হ্যাঁ, এই কিন্তু ক্ষমতা যাওয়ার লাগি, এই যে আবু সাইদ বুক ভাড়া দিয়ে রাখছিল, এই কিটা ক্ষমতা যাওয়ার লাগি ছাব্বিশ সাতাশ বছর ধরে তার লাইফ আরম্ভ হয়। আর এখন আমরা কিটা দেখি, রাজ্য বাংলাদেশের টপ ফাইভ স্টার। যারা যারা স্টেজে থাকা দরকার নেই তারা নামো, যারা স্টেজে নামো, যারা দরকার নেই তারা স্টেজে নামো। কথা ঠিক নেই? খালি সিলেট আর মৌলভীবাজার।
আপনার বলছি যে আজ তোমাদের ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক সভাপতি জনাব আনোয়ার আহমেদ।
বৈঠকে আমরা নাস্তা দিতাম।
আচ্ছা।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন।
পৌরসভার বারবার নির্বাচিত মেয়র আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোস্তফা ইউনিয়নের সভাপতি গিয়াস, একাটুনা ইউনিয়নের সাধারণ সম্পাদক, চান্দিঘাট পূর্বের সকল ভাই মুরব্বিয়ান স্ব স্ব আসনে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। দাবি সাত নম্বর ওয়ার্ড ওয়ার্ডের সমস্যা রহমান ওমর হক, সাবেক অর্থমন্ত্রী এম।
সংগ্রামী আহ্বায়ক বারবার নির্বাচিত শাখার সংগ্রামী আহ্বায়ক কমিটির সকল পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
সভাপতি দুইজন প্রার্থী আছেন। আমরা
অত্যন্ত সংক্ষিপ্ত। সবাইকে আপনারা জানেন, একই করে নাম সংগ্রামে এবং এই উন্নয়নের দাবি দাওয়াতে যারাই
নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ
সাবেক প্রেসিডেন্ট, জেলা বিএনপি সাবেক
প্রেসিডেন্ট সেক্রেটারি বানায় দিলে দিলে তারা যদি জিজ্ঞাসা যে ভাই যৌক্তিকটা
একশো সাতানব্বইটা ব্যালট ভোটের মধ্যে জনাব মোহাম্মদ খলিলুর রহমান একশো আট ভোট পাইয়া জয়লাভ করছেন।